ويعبدون من دون الله ما لا يملك لهم رزقا من السماوات والأرض شيئا ولا يستطيعون. فلا تضربوا لله الأمثال إن الله يعلم وأنتم لا تعلمون. ضرب الله مثلا عبدا مملوكا لا يقدر على شيء ومن رزقناه منا رزقا حسنا فهو ينفق منه سرا وجهرا هل يستوون الحمد لله بل أكثرهم لا يعلمون. وضرب الله مثلا رجلين أحدهما أبكم لا يقدر على شيء وهو كل على مولاه أينما يوجهه لا يأت بخير هل يستوي هو ومن يأمر بالعدل وهو على صراط مستقيم. ولله غيب السماوات والأرض وما أمر الساعة إلا كلمح البصر أو هو أقرب إن الله على كل شيء قدير. والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. ألم يروا إلى الطير مسخرات في جو السماء ما يمسكهن إلا الله إن في ذلك لآيات لقوم يؤمنون. তো এই কয়েকটি নিয়ামতের কথা বললেন যে আমি মানুষদেরকে এগুলি দান করলাম, কিন্তু এই মানুষ কি করে পরিশেষে ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ, যে তারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদের ইবাদত করে, উপাসনা করে। আমি সব দিলাম, এত কিছু দিলাম, এই যে বর্ণনা আসলো যেগুলি, যে আমি এগুলি দিচ্ছি, অথচ এই মানুষ তারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করে। মা লা ইয়ামলিকু লাহুম রিজকাম মিনাস সামাওয়াতি ওয়াল আরদি শাইআ, হচ্ছে এমন বস্তুর ইবাদত করে, যদি কোনো শক্তিশালী বস্তুর ইবাদত করে তাও তো মানা যায়, তো এমন বস্তুর ইবাদত মানুষেরা করে যাদের কোনো ক্ষমতা নেই, কোনো মালিকানা নেই, আসমান জমিনের কোনো কিছু, আসমান জমিন থেকে কোনো কিছু রিজিক তাদেরকে দিবে, এইটা দিতে তারা ক্ষমতা রাখে না, অক্ষম। ওয়ালা ইয়াস্তাতিউন, তারা একেবারে অক্ষম। এরকম বস্তুর ইবাদত মানুষেরা করে, মূর্তির ইবাদত করে। তো মূর্তি তো মূর্তি কি করতে পারবে না, মানুষের চারানার উপকার করতে পারে না ক্ষতি করতে পারে, উপরন্তু তাকেই তো এই মানুষ তারা নিজের হাত দিয়ে নিজেদের মন মতো করে হাত পা দিয়ে তৈরি করেছে। আল্লাহ বলছেন যে আমি সব দিলাম, অথচ এই মানুষ এমন বস্তুর ইবাদত করে আসমান জমিনের থেকে কোনো কিছুই তাদেরকে রিজিক হিসাবে দিতে পারে না, তারা একেবারেই অক্ষম। এরকম জড় পদার্থের ইবাদত তারা করে, গাছের ইবাদত করছে, সাপের ইবাদত করতেছে, এভাবে। ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, সুতরাং তোমরা আল্লাহর সঙ্গে সাদৃশ্য স্থাপন করো না, পেশ করো না। মানে আল্লাহর মতো কেউ হতে পারে না। এটা গাছ, সে যত পুরাতনই হোক না কেন, 200 বছর 500 বছর গাছ হোক না কেন, সে আল্লাহর মতো তোমাকে উপকার কিছুই করতে পারবে না, ক্ষতি করতে পারবে না, কিছুই করতে পারবে না। ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন আর তোমরা কিছুই জানো না। দরাবাল্লাহু মাসালান আবদাম মামলুকান লা ইয়াকদিরু আলা শাই, যে আল্লাহ তাআলা আবদান এমন একজন বান্দার উপমা বা উদাহরণ পেশ করছেন, মামলুকান লা ইয়াকদিরু আলা শাইইন, যেই বান্দা কোনো কিছু করতে অক্ষম, কিছুই করতে পারে না। ওমার রাযাকনাহু মিন্না রিজকান হাসানা, এবং আল্লাহ তাআলা এমন একজন বান্দার উপমা বা উদাহরণ পেশ করছেন যাকে তিনি তিনার নিজের পক্ষ থেকে মানে উত্তম রিজিক দান করে থাকেন। ফাহুয়া ইউনফিকু মিনহু সিররা ওয়া জাহারা, আর সেই রিজিক থেকে সে প্রকাশ্যে এবং গোপনে দান করতে থাকে, খরচ করতে থাকে। মানে একজন দুইজন মানুষের উদাহরণ দিচ্ছেন যে একজন মানুষ যে সে মামলুক আল্লাহ ইয়াকদিরু আলা শাই, সে কোনো কিছু করতেই অক্ষম, একেবারেই মনে করেন অকেজো একজন মানুষ, হয়তো কানা ল্যাংড়া, কথা বলতে পারে না, এরকম একজন অকেজো মানুষ। আর এর ভিন্ন আর একজন মানুষ, আর একজন বান্দা যাকে আল্লাহ তাআলা অঢেল সম্পদ দান করেছেন এবং সে সেখান থেকে দিনে রাতে খরচ করে ইচ্ছা মতো। তো এরা হাল ইয়াস্তাউন, তারা কি কখনো সমান হবে? একজন কানা খোঁড়া ল্যাংড়া এইরকম একজন অকেজো মানুষ আর একজন সম্পদশালী একেবারে পরিপূর্ণ সুস্থ মানুষ, এরা কি এক? আল্লাহ বলছেন এরা কখনো এক নয়। আলহামদুলিল্লাহ। সুতরাং এর দ্বারা উদ্দেশ্য হলো যে যেই ব্যক্তি আল্লাহকে স্বীকার করে আর যেই ব্যক্তি আল্লাহকে স্বীকার করে না, যে ব্যক্তি আল্লাহকে স্বীকার করে তার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করে খরচ করে এরকম ব্যক্তি, আর যে ব্যক্তি আল্লাহকে মানেই না, আল্লাহকে স্বীকারই করে না, এই ব্যক্তি কখনো এক হতে পারে না। তো হাল ইয়াস্তাউন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা তো ওই আল্লাহর জন্যই। বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং তাদের অধিকাংশই লা ইয়ালামুন, জানে না। মানে মানুষদের কথা বলা হচ্ছে যে অধিকাংশ মানুষ আল্লাহ সম্বন্ধে তারা জানে না বা বোঝে না। অদরবাল্লাহু মাসালার রাজুলাইনি, আল্লাহ তাআলা আরও দুইজন ব্যক্তির উদাহরণ দিচ্ছেন, যে উদাহরণ ওই দুই ব্যক্তির, আহাদুহুমা আবকামু, যাদের একজন হলো মুখ মানে আপনার বোবা, কথা বলতে পারে না। একজন হচ্ছে, দুইজনের উদাহরণ দিচ্ছেন যে একজন হলো বোবা, লা ইয়াকদিরু আলা শাইইন, এই ব্যক্তি কিছুই করার ক্ষমতা রাখে না। ওয়া হুয়া কুল্লুন আলা মাওলা, উপরন্তু সেই ব্যক্তি তার মুনিবের জন্য বোঝা স্বরূপ।
একটা ছেলে হয়েছে মনে করেন, ছেলে হলো কিছু কানা ল্যাংড়া খোড়া, কথা বলতে পারে না। তো এইরকম ছেলে তো পিতার জন্য বোঝা, সে তো পিতার কোনো উপকারে আসছেই না, উপরন্তু আরও পিতার জন্য কষ্টের কারণ, পরিবারের জন্য কষ্টের কারণ। তো এরকম একজন ব্যক্তির কথা আল্লাহ বলছেন যে যে ব্যক্তি কথাও বলতে পারে না, কিছুই করতে পারে না, এ তো তার মালিকের জন্য বোঝা স্বরূপ। আইনামা ইউয়াজ্জিহু লা ইয়াতি বিখাইর, এই ব্যক্তিকে যদি কোথাও পাঠানো হয় সে কোনো কল্যাণ কাজ করে ফিরতে পারে না, মানে একদম বোকা ঝোঁকা, কিছুই বোঝে না। একে যদি বাজারে পাঠাই 2000 টাকা দিয়ে বাজার করে আসে, ও বোকা তো কিছুই করতে পারবে না। দেখা যাচ্ছে 1 কেজি সবজি কিনে নিয়ে আসবে 2000 টাকা দিয়ে, কারণ ও তো টাকার মানও বোঝে না, এটা সবজি না গোশত তাও বোঝে না, একদম বোকা। তো বলছে এই ব্যক্তি কোথাও পাঠানো হলে সে কোনো ভালো কাজ করে ফিরবে এটাও করতে পারে না। হাল ইয়াস্তাউই হুয়া, তা যেই ব্যক্তি হলো এই যে কানা খোড়া, এর দ্বারাই কোনো ইয়ে হয় না, এই ব্যক্তি আর ওয়ামা ইয়া'মুর বিল আদল, এর এগেনস্টে আরেকজন ব্যক্তি, যেই ব্যক্তি মানুষকে সৎ কাজের দিকে পথ দেখায়, আদেশ করে, হ্যাঁ, ওয়াহু আলা সিরাতি মুস্তাকিম, আর সে নিজেও সৎ পথে প্রতিষ্ঠিত, এরা কখনো কি সমান হতে পারে? সমান হতে পারে না। অর্থাৎ যারা ইমানদার, যারা মুমিন আর যারা বেঈমান কাফের, এদের উদাহরণ এইরকম, এই সুস্থ আর অসুস্থ মানুষের মতো, যে এদের কখনো উদাহরণ সমান হতে পারে না। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আর আসমান আর জমিনের গায়েব এগুলি সম্বন্ধে আল্লাহ তাআলাই অধিক অবগত। ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসর আও হুয়া আকরাব, আর কিয়ামত সে তো হবেই, এবং সেটা হবে কিভাবে? বলছে চোখের পলকের মতো, চোখের পাতা ফেলতে ফেলে একবার বন্ধ করে আবার খুললে যেরকম মুহূর্তের সময়, তা আল্লাহ বলছেন যে কিয়ামত সেটা তো অবশ্যই হবে, এবং সেটা আবার হবে চোখের পলকের মতো, মানুষ ভাবতেও পারবে না যে কিয়ামত শুরু হয়ে গেছে। এক হাদিসের মধ্যে আসছে যে এক কৃষক সে দুধ দহন করবে, সে মাত্র দুধ দহন করবে, এই দুধ আপনার যখন দোয়ানো হয় তখন কিন্তু গরম থাকে, তো এই সামান্য যে গরম দুধ এটা ঠান্ডা হওয়ার আগে কিয়ামত শুরু হয়ে যাবে। দুধ দোহাচ্ছে, ওই গরম দুধটা ঠান্ডা হতে হতে কিয়ামত শুরু হবে। একজন ব্যক্তি সে ভাত মাখাচ্ছে বা খাবার মাখাচ্ছে, এই প্লেট থেকে মুখে এরকম দিতে দিতেই এই মুহূর্তের মধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে। মানে মানুষকে কোনো সুযোগই দেওয়া হবে না যখন ওই সময় চলে আসবে। আর এখানে বলা হচ্ছে যে চোখের পলক ফেলতে যতক্ষণ সময় লাগে, এরকম মুহূর্তে হঠাৎ করে এই বিকট আওয়াজের মধ্য দিয়ে পৃথিবীর প্রলয় শুরু হয়ে যাবে।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। এটার পরে আবার আল্লাহ বলছেন যে আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। মনে করো না যে চোখের পলকে তিনি করতে পারবেন না, এখানে কোনো সন্দেহ করার অবকাশ নাই, তিনি সব বিষয়ে শক্তিমান। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, তার শক্তির কিছু নমুনা দেখাচ্ছে এখন, যে আল্লাহ কেমন শক্তিমান দেখো, যে তোমার মতো একজন 3.5 হাত মানুষ, 2.5 মণ 3 মণ তুমি ওজনের মানুষ, তোমার মতো একজন মানুষকে তোমার মায়ের পেট থেকে বের করেছেন এমন অবস্থায়, লা তা'লামুনা শাইআ, যে তুমি তখন কিছুই বুঝতে না। তোমাকে আসলে কোন জায়গা থেকে বের করা হচ্ছে, মার পেট থেকে নাকি হাতির পেট থেকে নাকি আসমান থেকে নাকি জমিন থেকে, তুমি তো তখন কিছুই বুঝতে না, অবুঝ একটা বাচ্চা ছিলে। আজকে তোমার কত শক্তি, কত সামর্থ্য, কত কিছু, কিন্তু তোমার এমন একটা অবস্থা ছিল যে যখন তোমার মায়ের পেট থেকে তোমাকে বের করা হলো তুমি কিছুই জানতে না, কিছুই বুঝতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, ওই আল্লাহই তোমাকে শ্রবণ শক্তি দান করলেন, তোমাকে দৃষ্টিশক্তি দিয়েছেন এবং তোমাকে অন্তঃকরণ দিয়েছেন, চিন্তা ফিকির করার সেই শক্তিও তোমাকে দিয়েছেন। লাআল্লাকুম তাশকুরুন, কেন দিলেন? যাতে করে তোমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারো। যার চোখ নাই তাকে দেখে তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, যাহারে এই বেচারা চোখ আল্লাহ দেয়নি, দুনিয়ার সৌন্দর্য সে দেখতে পাচ্ছে না, আমার তো চোখ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে চোখ দিয়েছো, এই চোখ দিয়ে সে ভালো কাজ করবে। এক ব্যক্তি কানে শোনে না, যতই ভালো গান হোক, গজল হোক, কোরআন তেলাওয়াত হোক, যাই হোক, কিছুই শুনতে পারে না। তো তার থেকে আমাদের এই জন্য শিক্ষা নেওয়া উচিত, আল্লাহ কৃতজ্ঞ হওয়া উচিত যে এই বেচারা তো কিছুই শুনতে পায় না, আমি তো শুনতে পাই সব কিছুই। একজন বেচারা ভালো মন্দ কিছুই চিন্তা করতে পারে না, আর আমরা তো সবই চিন্তা করতে পারি, আমাদের অন্তর আছে, মানে সুস্থ বিবেক সম্পন্ন। তো এগুলি দেখে যাতে মানুষেরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়, এজন্যই আমি তোমাদেরকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলি দান করেছি। আলাম ইয়ারাউ ইলা তয়র, এই সকল মানুষেরা তারা কি বিহঙ্গের দিকে, আপনার পাখির দিকে কি লক্ষ্য করে না? মুসাখখারাতিন ফি জাউয়িস সামা, যে এই পাখিগুলি আসমানের আপনার এই শূন্যে পাখা মেলে, শূন্যে পাখা মেলে, তো এগুলা কিভাবে হয়? এ পাখা মেলে চলে যাচ্ছে, তেল নাই, হ্যাঁ গ্যাস নাই, অকটেন নাই, ফকটেন নাই, যাচ্ছে তো যাচ্ছেই। তো এরা কি এই পাখির দিকে লক্ষ্য করে না যে এই শূন্যের উপরে তারা কিভাবে ভেসে বেড়াচ্ছে? মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ, তো এদেরকে তো কেবলমাত্র আল্লাহ তাআলাই এই ক্ষমতা দান করেছেন, এটা আল্লাহ তাআলাই করছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইউমিনুন, আর ইহার মধ্যে রয়েছে মুমিন সম্প্রদায়ের জন্য নিদর্শন। তো এই পাখির একটা মানুষ যদি চিন্তা ফিকির করে যে পাখিরাই কিভাবে চলে, ওর ভিতরে তো ওড়ার কি আছে, কিছুই তো নাই। হ্যাঁ, একটু ডানা বাড়ি মারতেছে আবার চলে যাচ্ছে।
তো এটা যদি চিন্তা ফিকির করে তাহলেও তো সে স্রষ্টা যে একজন আছে এই কথাই অন্তত সে বিশ্বাস করবে, আল্লাহ হোক বা যেই হোক, যে স্রষ্টা যে একজন আছে এ কথা অবশ্যই তাকে মানতে হবে। তো এটি ছিল 79 নম্বর আয়াত পর্যন্ত সূরা আন-নাহলের। আগামী কয়েকদিন হয়তো বিরতি থাকবে। সূরা নাহল শেষে আসতেছে সূরা বানী ইসরাঈল। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم تقبل صلاتنا صلاة الفجر مع الجمعة من المصلين الحاضرين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا.